রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে নিজেকে হেফাজত করতে পারবে। এটা আসতে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে নিজেকে নিরাপদে রাখবে। জোরে পড়ে না সুবহানাল্লাহ। আসমানের নিচে জমিনের উপরে দাজ্জালের ফিতনার চাইতে বড় কোনো ফিতনা নাই, বড় কোনো ফিতনা। যে এই দশ আয়াত মুখস্থ করবে আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। এই কিতাবে যতগুলো হাদিসের কিতাব বলছি, এই কিতাবগুলোতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা রিওয়ায়াত এসেছে, যে ব্যক্তি সূরা কাহাফের শেষ দশ আয়াত মুখস্থ করবে আল্লাহ তাকেও দাজ্জালের ফিতনা থেকে হেফাজতে রাখবে। তাহলে আমরা জানতে পারলাম দুটা রিওয়ায়াত, এক রিওয়ায়াতে প্রথম দশ আয়াত, এক রিওয়ায়াতে শেষ দশ আয়াত। তো আমরা কি শেষ দশ আয়াত প্রথম দশ আয়াত বিশ আয়াত মুখস্থ করতে পারবো না? সবাই বলেন না, আমাদের বাচ্চাদেরকে মুখস্থ করাতে পারবো না? ইনশাআল্লাহ। মুসনাদে আহমদে হযরতে সাহল ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, riwayat করেছেন রাসূল ইসলাম, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম এবং শেষ আয়াতগুলো পাঠ করে, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম এবং শেষ আয়াতগুলো পাঠ করে তার জন্যে তার পা থেকে মাথা পর্যন্ত পুরাটা একটা জান্নাতি নূর হয়ে যায়। আসতে বললেন। হযরতে সাহল ইবনে মুআজ বলছেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম আয়াতগুলা এবং শেষ আয়াতগুলা তেলাওয়াত করে তার জন্য তার পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত একটা নূর হয়ে যায়, পূর্ণাঙ্গ একটা নূর। আর যে ব্যক্তি সম্পূর্ণ সূরা কাহাফ পাঠ করে তেলাওয়াত করে তার জন্য আসমান থেকে জমিন পর্যন্ত পুরাটা নূর হয়ে যায়। কথাগুলো কি বিশ্বাস হচ্ছে? বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? আমল করবেন তো ইনশাআল্লাহ। কিতাবের নাম তিরমিজি, নাসাই, মুসনাদ আহমদ, আবু দাউদ, মুসলিম শরীফ।
কোন কোন রেওয়ায়তে আসছে, যে ব্যক্তি শুক্রবার দিন সূরা কাহাফ তেলাওয়াত করে তার পা থেকে আকাশের উচ্চতা পর্যন্ত, মাথায় রাখবেন, প্রথমে বলছি পা থেকে মাথা, এরপরে বলছি আসমান থেকে জমিন, আর এখন বলছি তার পা থেকে আকাশের উচ্চতা পর্যন্ত পুরাটা নূর হয়ে যায়। কোন দিন তেলাওয়াত করলে এই নূর তাকে কিয়ামতের দিন আলো দিতে দিতে জান্নাতুল ফিরদাউস পর্যন্ত নিয়ে যাবে। যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে, সেই ব্যক্তি জুমার দিন থেকে নিয়ে আগামী জুমা পর্যন্ত, এই এক সপ্তাহে এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত যত গুনাহ সব গুনাহ মাফ হয়ে যায়। আপনি আর কি চান? এজন্য আমরা আমল করবো তো ইনশাআল্লাহ। হাফেজ জিয়া মুকাদ্দাসি মুখতারাহ কিতাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করবে সে আট দিন পর্যন্ত সকল প্রকার ফিতনা এবং গুনাহ থেকে মুক্ত থাকে। কয়দিন? কয়দিন? গুনাহ থেকে, ফিতনা থেকে মুক্ত থাকে। সুবহানাল্লাহ পড়েন। যদি এক জুমা থেকে আরেক জুমা সে সূরা কাহাফ তিলাওয়াত করে, আর এই আট দিনের ভিতরে যদি দাজ্জালও বের হয়ে যায়, আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকেও হেফাজত করবে। ইবনে কাসিরের লম্বা বর্ণনা। রুহুল মাআনিতে হযরত আনাস ইবনে মালিক আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা কাহাফ সম্পূর্ণটুকু এক সময় নাজিল হয়েছে। যখন নাজিল হয়েছে তখন সত্তর হাজার রহমতের ফেরেশতা এই সূরা নাজিলের সময় সাথে আগমন করেছে। সুবহানাল্লাহ বলেন।